আসসালামু আলাইকুম সবাইকে। যারা আমরা ভার্সিটি এ ইউনিট প্রিপারেশন নিচ্ছি তাদের অনেক বড় একটা টেনশনের জায়গা থাকে আসলে ফিজিক্স। অনেকেই বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি কোনো কিছু কঠিন হয়ে থাকে তাহলে সেটা ফিজিক্স, বাট কথাটা আসলে কোনোভাবেই সত্য না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স প্রশ্ন আসলে অনেক সোজা, এমনকি যারা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেয় তাদের জন্য এটা আসলে আরও সোজা লাগার কথা, কারণ ফিজিক্স এখানে বেশ বোর্ড স্ট্যান্ডার্ড বা নর্মাল ফিজিক্সের প্রশ্নই হয়ে থাকে। তারপরও ফিজিক্স নিয়ে ওভারঅল একটা গাইডলাইন দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ই ডিপার্টমেন্টে, এবং আজকে আমরা কথা বলবো কিভাবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বা ভার্সিটি এ ইউনিট এক্সামগুলোতে ফিজিক্সে ভালো করতে পারবো। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে যে জিনিসটার প্রতি নজর দিতে হবে ভাইয়া সেটা হচ্ছে রিটেন। ফিজিক্সের যে রিটেন পার্টটা আছে সেখানে তুমি যদি ভালো করতে চাও তাহলে ইসাক স্যার এবং শাহজাহান তপন স্যারের বইয়ের অনুশীলনী প্লাস উদাহরণে যত ধরনের ম্যাথ, যত ধরনের থিওরি, যত ধরনের কোয়েশ্চেন আছে সব কিছু তোমাকে পারতে হবে। এটা একদম বেসিক রিকোয়ারমেন্ট। তুমি উদাহরণের ম্যাথ না পারলে আসলে কখনোই তুমি বোর্ডেও ভালো করতে পারতে না এবং এখানেও ভালো করতে পারবে না। সুতরাং উদাহরণের ম্যাথ এবং অনুশীলনের ম্যাথ এবং প্রশ্ন সবগুলো ইম্পর্টেন্ট। অনেক সময় দেখবা যে সেখানে অনেক ছোটো ছোটো প্রশ্ন থাকে, হ্যাঁ, যেগুলো বেসিক্যালি ক বা খতে আসার জন্য বোর্ডের, সেগুলো আসলে অ্যাডমিশন অনেক সময় চলে আসে রিটেনে। সো এটা খুবই খুবই ইম্পর্টেন্ট যে তুমি অনুশীলনী এবং উদাহরণ পুরোটা খুব ইম্পর্টেন্স দিয়ে করতেছো। আচ্ছা, নেক্সট হচ্ছে ভাই জিনিসটা লাগবে সেটা হচ্ছে সূত্র এবং তত্ত্ব। যত ধরনের ফর্মুলা আছে ভাই, ফর্মুলাগুলো একদম ভালো মতো মুখস্থ থাকতে হবে, কারণ ফর্মুলা না পারলে ম্যাথ পারবে না, খুবই স্বাভাবিক বিষয়। কোনো ধরনের ফর্মুলা কোনোভাবে স্কিপ করা যাবে না, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে তত্ত্ব, মানে থিওরিগুলো যেমন আছে, যেমন আমাদের ফিজিক্সের সেকেন্ড পেপারের ফার্স্ট চ্যাপ্টারে থার্মোডাইনামিক্সের কিন্তু বেশ কিছু ল আছে, তাই না? সেই লগুলো তোমাকে জানতে হবে। কার্নোর সাইকেলের ল আছে, সেই লগুলো জানতে হবে। আইডিয়াল গ্যাস, আদর্শ গ্যাসের কিছু ল আছে, সেই লগুলো জানতে হবে। যত ধরনের তত্ত্ব আছে সেই তত্ত্বগুলোর বেসিক ডেফিনেশন মুখস্থ থাকতে হবে এবং বেসিকটাও জানা থাকতে হবে। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম ভাইয়া, আমার বার কিন্তু রেফ্রিজারেটর থেকে একটা ম্যাথ আসছিল, যেটা হচ্ছে একদম বেসিক থার্মোডাইনামিক্সের লয়ের কোশ্চেন, বাট সরাসরি ওটা জিজ্ঞেস না করে একটা সিচুয়েশন দিয়ে জিজ্ঞেস করা হয়েছিল। তো তুমি যদি বুঝে বুঝে না পড়ো, বেসিক যদি ঘাটতি থাকে, এগুলো তুমি হচ্ছে আটকে যাবা, ঠিক আছে। তিন নাম্বার জিনিসটা লাগবে সেটা হচ্ছে ভাইয়া সংজ্ঞা। সংজ্ঞা কি ভাইয়া সরাসরি আসে? বেশিরভাগ ক্ষেত্রেই সংজ্ঞা সরাসরি আসে না, আবার আসতেও পারে, বাট সংজ্ঞা পারলে অনেক প্রশ্ন আসলে সহজভাবে অ্যান্সার করা যায়। সুতরাং বইয়ের যতগুলা টপিক আছে যেগুলোর সংজ্ঞা লেখা আছে, সংজ্ঞাগুলো অবশ্যই তোমরা দাগায়া মুখস্থ করার চেষ্টা করবে এবং বাসায় একবার করে লিখবা যাতে ভালো করে মনে থাকে, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ফিজিক্সের সকল গ্রাফ এবং সকল ডায়াগ্রাম পারতে হবে, ঠিক আছে। কারণ ফিজিক্সের গ্রাফগুলো যদি তুমি না পারো, বিভিন্ন ধরনের গ্রাফ আছে আমাদের, উপর থেকে একটা বস্তু পড়তেছে তার ভেলোসিটি ভার্সেস টাইমের গ্রাফ কেমন হবে, একটা গাড়ি চলতেছে তার স্পিড ভার্সেস টাইমের গ্রাফ কেমন হবে, প্রাসের জন্য কীরকম হইতে পারে, বিভিন্ন ধরনের কেস আছে। আইডল গ্যাসের ক্ষেত্রেও বেশ কিছু গ্রাফ তোমরা পাবা, সমস্ত গ্রাফ তোমাদেরকে খুব ভালো করে জানতে হবে। রোধের সাথে, তুল্য রোধের সাথে দৈর্ঘ্যের কী ধরনের সম্পর্ক আছে, স্ট্যাটিক ইলেকট্রিসিটি, কারেন্ট ইলেকট্রিসিটিও কিন্তু বেশ কিছু ম্যাথ আছে তোমাদের, সরি গ্রাফ আছে তোমাদের। সেই গ্রাফগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। গ্রাফ এবং ডায়াগ্রামসগুলো আমাদেরকে দেখতে হবে কিসের জন্য বলো তো ভাইয়া? রিটেনের জন্য, ঠিক আছে।
আচ্ছা, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু পপুলার ম্যাথ আছে যেগুলো হচ্ছে বারবার রিপিট হয়, সেই ম্যাথগুলো তোমাদেরকে দেখতে হবে। এখন সেই ম্যাথগুলো কোনগুলো সেটা যদি তোমরা না জেনে থাকো তাহলে হচ্ছে আমাদের এই Varsity A Unit Analysis Megabook Physics এই বইটা তোমরা নিতে পারো। এই বইটায় কিন্তু আমরা একদম part by part topic wise কোনগুলো বেশি বার আসছে, কোনগুলো কমবার আসছে, কোনগুলো টপিকে আসে কিন্তু আসে নাই, সমস্ত কিছু একদম সুন্দর করে সাজায় গুছায় লেখা একটা বই। সো এই বইটা তোমাদের হাতে থাকলে তোমাদের প্রিপারেশন অনেক অনেক ইজিয়ার হবে। আচ্ছা, গেল আমাদের রিটার্নের কথা। এবার আমরা একটু এমসিকিউ এর দিকে আসি। এমসিকিউ এর জন্য একটা টনিক হিসেবে কাজ করে, এটা মেডিকেলের জন্য তোমরা অনেকে হয়তো পড়ে থাকবা, সেটা হচ্ছে ইসাক স্যারের চ্যাপ্টার শেষের ইনফোগুলা বা তথ্য কণিকা টাইপের একটা জায়গা থাকে যেখানে সবগুলা ওয়ান লাইনার টাইপের থাকে, ওয়ান লাইনার টু লাইনার, যেখানে অনেকগুলো তথ্য থাকে এবং পুরা চ্যাপ্টারের সমস্ত ইনফরমেশন ওইখানে উনি সামারি করে রাখেন। সো সেই সামারিগুলো যদি তুমি পড়ো তাহলে অনেক এমসিকিউ দেখবা ভাইয়া হুবহু কমন পড়তেছে, ঠিক আছে? সো এটা একটা ফরজ কাজ, এটা অবশ্যই পড়বা, মাস্ট। 2 নাম্বার হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকের সমস্ত এমসিকিউ তোমাকে পারতে হবে ভাইয়া, কারণ কোয়েশ্চেন ব্যাংকের সমস্ত টাইপের এমসিকিউ যদি তুমি পারো তাহলে দেখবা তোমার পরীক্ষায় অনেক প্রশ্ন আসলে রিপিট হচ্ছে এবং সেই প্রশ্নগুলো খুব সহজেই তুমি অ্যান্সার দিতে পারবা। ডিরেক্ট ফর্মুলার বেশ কিছু ম্যাথ থাকে, সেজন্য কি পারতে হবে বলতো? ফর্মুলা পারতে হবে। এগুলোকে আমরা বলি হচ্ছে ওয়ান লাইনার ম্যাথ, মানে এক লাইনে সরাসরি ফর্মুলা অ্যাপ্লাই করে ম্যাথ করা যায়, এই ধরনের ম্যাথ, ঠিক আছে? ধরো যে তোমার একটা কি বলতো ইলেকট্রিক তারের হচ্ছে গিয়ে ধরো দৈর্ঘ্য দেয়া আছে, ক্ষেত্রফল দেয়া আছে, তার আপেক্ষিক রোধ দেয়া আছে, তার রোধ বের করতে বললো, তাহলে R equal to rho into L by A, এই ফর্মুলা দিয়ে এক লাইন অঙ্ক করতে হবে। এই টাইপের অঙ্ক প্রচুর আসে ভাই এমসিকিউতে, হ্যাঁ, ঢাকা ভার্সিটিতেও। তাহলে ডিরেক্ট ফর্মুলা ম্যাথের জন্য কি পড়তে হবে? ফর্মুলাগুলো জানা থাকতে হবে। 4, কনসেপচুয়াল এমসিকিউ আসে কিছু ভাইয়া, যেটা বললাম যে ওই যে রেফ্রিজারেটর একটা ম্যাথ আসছিল আমি যেবার পরীক্ষা দিছিলাম, সেই টাইপের কনসেপচুয়াল এমসিকিউ কিন্তু চলে আসে। তাহলে ফিজিক্সের কনসেপ্টগুলোকে ঝালাই করে রাখতে হবে, শুধুমাত্র ফর্মুলা পড়ে ম্যাথ পারি, গ্রাফ ট্রাফ মুখস্থ করে পরীক্ষা দিয়ে আসলাম এরকমভাবে হবে না। এরকম হলে তুমি পরীক্ষায় হচ্ছে ধরা খাবা। সুতরাং এই জিনিসটা একদমই করা যাবে না। কি করতে হবে ভাইয়া? কনসেপ্ট বুঝে বুঝে পড়ে পড়ে যেতে হবে, ঠিক আছে? এই জন্য এখানেও কিন্তু লিখে রাখছি যে সূত্র, তত্ত্ব এগুলো একটু পড়তে হবে ভালো করে, ঠিক আছে? এবং এই কনসেপ্টকে আরও ইমপ্রুভ করতে তোমরা কিন্তু আমাদের ভার্সিটি ইউনিট ফিজিক্স যে বইটা আছে অ্যানালাইসিস মেগাবুক, এই বইটাও সাথে রাখতে পারো। এখানে কিন্তু শুধু যে ম্যাথমেটিক্যাল এমসিকিউ দেওয়া হয়েছে তা না, অনেক থিওরিটিক্যাল এমসিকিউ এখানে আছে যেগুলো আসলে পরীক্ষায় হুবহু কমন পড়ার যোগ্য। সুতরাং ওভারঅল ফিজিক্স নিয়ে আমার মনে হয় না আসলে এর বাইরে থেকে কোনোভাবে প্রশ্ন আসা সম্ভব। এই 9টা ক্যাটাগরির মধ্যে দুনিয়ার সমস্ত ফিজিক্স কোশ্চেনকে, মানে ভার্সিটি ইউনিটের সমস্ত ফিজিক্স কোশ্চেনকে আসলে ফেলা যাবে। সো আশা করি তোমরা খুব ভালো মতো প্রিপারেশন নিবা। তোমাদের সমস্ত প্রিপারেশনে কিন্তু আমরা তোমাদের সাথে আছি ইনশাআল্লাহ। ভাইয়া তুমি খুব ভালো মতো পরীক্ষা দিতে পারবা, কোনো টেনশনের কিছু নাই। সবাইকে অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়ে।